প্রায় চার পাঁচ ঘন্টা বৃষ্টি হওয়ার পরে বৃষ্টিটা একটু থামলো, আর পুকুরের অবস্থা দেখুন পুরো ভরে গেছে। আর মাছ উঠেছে কিনা আমার কোনো আইডিয়া নেই, তাও আমি এই বালতি নিয়ে যাচ্ছি, দেখি যদি দুই একটা মাছ পাই। তো আমার ভাল লাগে, মোট কথা মাছ তো আগের মতন আর পুকুরে নেই, কিন্তু তাও আমার না ভালো লাগে, ঠিক আছে। মানে যখনই বৃষ্টি বাদলা হয় তখনই ভালো লাগে লাগে। Guys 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 guys, oh my god, বলতে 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 গাইস এখানে আরেকটা মাছ আছে, দাঁড়ান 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 দাঁড়ান, ব্যাক ক্যামেরা করছি আমি। এই যে গাইস দেখুন, এইটা উল্কো টাকি। এই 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 দাঁড়া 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 দাঁড়া, এটাকে আমরা উল্কো টাকি বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটুর জন্য মাছটা চলে গেল না, মানে চলে যেত, এই যে এখান দিয়ে উঠেছিল, আমি দৌড়ে এসে ধরেছি, দৌড়ে এসে, নাহলে একটুর জন্য মিস করে ফেলতাম মাছটাকে। তো আর দেখা যাক দুই একটা মাছ যদি পাই, দুটো মাছ তো পেলাম, আর দুটো হলেই তো একটা ঝোল হয়ে যেত গাইস। দেখি আশেপাশ দিয়ে দেখি যদি আরও মাছ পাই দুই একটা। অবশ্যই তো উঠেছে, তিন চার ঘন্টা যেহেতু কন্টিনিউয়াস বৃষ্টি হয়েছে, মাছ তো উঠবেই গাইস, মাছ তো উঠবেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি। আরও মাছ উঠেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো চোখে পড়ছে না। তো আমরা একটু এইদিকে যাব। প্রথমবার এই জায়গাটা থেকে সবার থেকে বেশি মাছ পেয়েছিলাম আমি, প্রায় পাঁচ কেজি মতন। তো এবার যেহেতু মাছ নেই পুকুরে সেরকম একটা, তো মাছও সেরকম একটা ওঠেনি গাইস। তাও আমি একবার চেক করবো এখান থেকে। আর এখানে একটু ভয়ের বিষয় হলো এখানে তারটা না ছিঁড়ে গেছে, আমি যাওয়ার সময় আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুটো তার, মাঝখানে দুটো তার ছিঁড়ে গেছে। তো আমি যাওয়ার সময় আপনাদের একটু ভালো করে দেখিয়ে দেবো যে কোন তার দুটো ছিঁড়েছে। আর দেখি দুই একটা মাছ পাই নাকি। এই জায়গাটা দিয়ে মাছ উঠেছে, দেখুন দেখুন দেখুন, ওই দেখুন ফোট মারছে মাছ, এখান দিয়ে সব মাছ গাইস। জলটা মানে আসার সাথে সাথে নড়ে গেল। এই কর্নার দিয়েও মাছ রয়েছে, তো উঠেছে কিনা উপর দিকে জানি না, এখন দেখতে হবে এদিক ওদিক দিয়ে যে উঠেছে কিনা। তো এই নিম্নচাপের ফলে কিন্তু আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে গাইস, কারণ তিন দিন ধরে আমাদের বাড়ি কারেন্ট ছিল না। আর এখানে দেখুন কালকে রাত্রে কারেন্ট এসেছে, তারপরে আবার গেছে। দেখুন কোথা থেকে গেছে, এই যে এখানে তার ছিঁড়েছে, দেখাচ্ছি। এই যে গাইস দেখুন বাড়ির পিছনে তার ছিঁড়ে গেছে, মাঝখানে দুটো, তো এর জন্য আবার কারেন্ট চলে গেছে। হুম, বলতে বলতে দাদারা চলে এসেছে আমাদের ঠিক করতে, কারেন্ট অফিসের লোকরা।
হ্যাঁ, ওই যে ওই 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 যে ফেজে যে ওই যে ফেজে লাইনটা তার কাটা যেখানে রয়েছে,
এই যে তো দেখা যাক এই জায়গাটা ঠিক করে যদি উঠাতে পারে আজকে কারেন্টটা, তাহলে খুবই ভালো হয়।
ওখানে ওই যে সেফটি করে দিই, ওই তারটাকে মই নিয়ে নি।
কারেন্ট কি আজকে আসবে? তো যাই হোক, কারেন্টের লোক চলে এসছে, দেখা যাক এক ঘন্টা দেড় ঘন্টার ভেতরে যদি কারেন্টটা চলে আসে মহামঙ্গল, ঠিক আছে। আর ভেবেছিলাম আর কয়েকটা মাছ পাবো, কিন্তু আর পেলাম না। এই দুই পিস নিয়েই আমার খুশি থাকতে হবে। গামছা পরে চলে এসেছি, কেবল চুল কেটে আসলাম, এখন চান করবো। তো নে, একা থাকার থেকে তো দুজনে থাকা ভালো। তো আজকালের ভিতরে এটাকে একদম জবাই দিয়ে দেওয়া হবে। আর দুই একটা মাছ নিয়ে আসতে হবে বাজার থেকে, কই মাছই নিয়ে আসবো ভাবছি, কই মাছ খেতে ইচ্ছা করছে খুব। তো যাই হোক, ছোটো একটা ভিডিও ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের সাথে জুড়ে থাকবেন। Bye bye guys.